কি রে?
কি?
পড়। বাংলা পড়তে পড়তে কেন চুপ হয়ে গেছিস? পড়।
না।
পড়।
ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি, পাঁচ বোন থাকে কালনায়। শাড়িগুলো তারা উনুনে বেছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাচ্ছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্দুকে। টাকা কড়িগুলো হাওয়ায় খাবে, হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানালায়। নুন দিয়ে তারা ছাঁচি পান সাজে, চুন দেয় তারা ডালনায়। মা, হয়েছে?
Very good.
হয়েছে?
ইয়েস.
রবীন্দ্রনাথ টেগোর।